পুলিশি নাকা চেকিং চলাকালীন সরকারি বাস ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো বাইক চালকের। ঘটনায় পুলিশি গাফিলতির অভিযোগ তুলে পথ অবরোধ এলাকাবাসীদের। দীর্ঘক্ষণ পথ পরে পুলিশি তৎপরতায় পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়। শনিবার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গঙ্গারামপুর থানার ফুলবাড়ি বিএড কলেজের সামনে 512 নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম মৃন্ময় দাস, যার বয়স 37, বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহারে। মৃতের পরিবার সূত্রে খবর, মাস কয়েক আগে দক্ষিণ দিনাজপুরের বাউল এলাকায় বিয়ে হয় ওই ব্যক্তির। এদিন মোটর বাইকে চেপে ইটাহার থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিল সেই ব্যক্তি। আর সেই সময় ফুলবাড়ি বিএড কলেজের সামনে 512 নম্বর জাতীয় সড়কে চলছিল পুলিশের নাকা চেকিং। স্থানীয় সূত্রে জানা গেছে, নাকা চেকিং পার হতেই কিন্তু সেই পার হতে গিয়ে পুলিশের ব্যারিকেডে ধাক্কা লাগে সেই মোটর বাইকের। আর সেই সময় অপর দিক থেকে আসা মালদাগামী সরকারি বাস ধাক্কা মারে মোটর বাইকে, আর যার জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি আহতকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আর পাশাপাশি ঘটনায় পুলিশি গাফিলতির অভিযোগ তুলে 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। সেই সঙ্গে পুলিশের একটি মোটর বাইক ভাঙচুর করা হয় বলে খবর। আর এদিকে দীর্ঘক্ষণ পথ অবরোধ চলার জেরে বন্ধ হয়ে যায় 512 নম্বর জাতীয় সড়কের যান চলাচল। পরে পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনার পর গঙ্গারামপুর থানার পুলিশ ঘাতক বাস ও মোটর বাইক উদ্ধার করার পাশাপাশি মৃত ব্যক্তির দেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
আমরা তো বাড়িতে ছিলাম, ফোনে জানতে পারলাম যে এরকম হাসপাতালে ভর্তি করে আছে, মারা যাওয়ার কথা শুনতে পাইনি আমরা।
আচ্ছা,
তারপরে তো শুনতে পেয়ে আসলাম, আসে দেখতেছি একদম সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। আর তারপরে তো ওখান থেকে সব আমার ভাই বোন আমাদের বাড়িতে ছিল, ওরা সঙ্গে সঙ্গে আমার সঙ্গে আসলো, এসে তো এই তো মোটামুটি দেখে টেখে অ্যাক্সিডেন্টটা হয়েছে জানতে পারলাম যে স্টেটের সঙ্গে।
অ্যাক্সিডেন্টটা কী করে হলো আপনারা কি জানতে পারলেন?
হ্যাঁ, ইটাহার থেকে আসছিলো, এসে মানে বাবুলের শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে ফুলবাড়ি বিএড কলেজের ওখানে নাকি, এখন বালুঘাটমুখীগামী না মালদা, এই তোমার হচ্ছে মালদা থেকে স্টেট, সেটা বলতে পারছি না কোন দিকে মারা দিয়েছে, কিন্তু আমার যে ভগ্নিপতি সেই ইটাহার থেকে আসছিল।
ওখানে কি কোনো চেকিং চলছিল, কিছু জানতে পারলেন আপনারা?
হ্যাঁ, শুনছি তো চেকের মোড়ে ব্যারিকেড দিয়ে সরাই দিয়ে রাখছে, আর সামনেও স্টেট চলে আসছে, ও ব্যারিকেডে ফাঁস দিয়ে বেরোতে লাগছিল নাকি, এরকম একটা সেই শুনছি।
ঠিক আছে।
বা অনেকে আবার বলছে যে না, ওকে দাঁড় করিয়েছে, হ্যাঁ, আর স্টেট এসে মারে দিয়ে গেছে, এরকমও শুনছি।
ওখানে যারা পুলিশ কর্মী কিংবা সিভিক ছিল তাদের গাড়িও ভাঙচুর করা হয়েছে, পথ অবরোধ করা হয়েছে, এ বিষয়ে কি আপনারা কিছু শুনেছেন?
না, ওটা আমার শুনছি কিছু হয়েছে ঝামেলা, কিন্তু এখনও পুরোটা বলতে পারছি না কী হয়েছে।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই তো আষাঢ় মাসের দিকে, লাস্টের দিকে।
ঠিক ঠিক আছে দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে পাপ্পু সরকার, বাড়ি হচ্ছে খড়াইল।
আপনি আত্মীয় হয় আপনার?
আমার হচ্ছে বোন, আমার কাকুর মেয়ে।
এটা তো তোমার হলো ইয়া কলেজের এখানে।
এটা কলেজ কলেজ
আচ্ছা, কি ঘটনা ঘটেছে এখানে?
ওই তো অ্যাক্সিডেন্টটা হয়েছে, এটা বলতে পারবো।
আচ্ছা, কিসের সাথে কিসের হয়েছে কিছু?
গাড়ির সাথে আমি জানি না, কিন্তু মোটর সাইকেল শুনতে পাচ্ছি, মোটর সাইকেলে লাগছে। এখন কী যে লাগছে বলতে পারবো না,
মোটর সাইকেলে আর গাড়ি।
আচ্ছা, কেউ কি মারা গেছে?
সেটাও বলতে পারবো না আমি, কেন আমি দেখিনি যা হতো। আর শোনা মুখের কথাটা হবে না।
এখানে কি চেকিং বসছিল নাকি?
হ্যাঁ, চেকিং বসে এখানে, প্রতিদিনই বসে এখানে চেকিং।
প্রতিদিনই বসে নাকি?
আর কালকে বসবে না।
তো চেকিং বসার কারণে কি এটা হতে পারে, কি মনে করছেন?
সেটা তো হতে পারে মনে হয় চেকিংয়ের জন্য, কেন যে হয়তো ওই জোরে যাতে নিচে হয়তো চেকিং আটকাবে, ওই জন্য হয়তো।
উনি কি ব্যারিকেড কিছু দিয়েছিল এরকম কিছু শুনেছেন?
ব্যারিকেড থাকে এখানে, থাকে এখানে ব্যারিকেড, কিন্তু ব্যারিকেড এখন দেখতে পাচ্ছি না, ফেলে দিচ্ছে বলে সবাই।
এ পথ অবরোধ হয়েছিল?
হ্যাঁ, গাড়ি গাড়ি জাম হয়েছিল।
ঠিক আছে,
মানে আমি দূর থেকে দেখি, আমাদের বাড়ি থেকে দেখা যাচ্ছে যে গাড়ি আটকানো আছে।
ঠিক আছে দিদি, আপনার নামটা একটু।
আমার নাম মুক্তা কর্মকার।
আমার জামাইবাবু হবেন।
আচ্ছা, উনি কোথায় যাচ্ছিলেন, কোথায়?
যাচ্ছিলেন ইটাহার থেকে, বাউল থেকে ভিতরে খড়াইলে।
আচ্ছা, তো অ্যাক্সিডেন্টটা কী করে হলো কিছু শুনলেন? পেছন থেকে ধাক্কা দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে উনি কি একাই ছিলেন?
উনি একা ছিলেন,
কিসে ছিলেন উনি, বাইকে?
বাইকে ছিলেন,
এখন কি অবস্থা ওনার?
মারা গেছে ঘটনাস্থলে।
ঘটনাস্থলে মারা গেছেন নাকি? ঠিক আছে দাদা, আপনার নামটা একটু।
ঋষভ সরকার।
আপনার জামাইবাবুর নাম?
মৃন্ময় দাস। আমার জামাইবাবু হবেন।
তোমার বাড়ি?
তোমার বাড়ি?